Good morning, welcome back to my channel. তোমরা কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আমি বাড়িতে চলেই এসেছি, সেই ভিডিওটা তোমাদের সঙ্গে নেওয়া হয়নি। তো যাই হোক, কালকে যে গাড়ি আনতে গেছিলাম সেটা তো তোমরা দেখেইছো। আর এখন হচ্ছে যাচ্ছে গাড়ি পুজো দিতে। তো এখন 9:30 বাজে, স্নান করে রেডি হয়ে গেছি, সব কাজ হয়ে গেছে, শুধু জামা কাপড়গুলো কাচা বাকি আছে, ওগুলো ভিজিয়ে রেখেছি, এসে রান্না বসিয়ে কাচবো। তো সকালবেলা সোনামাও চলে এসছে, দেখো শুয়ে শুয়ে ফোন ঘাটছে। আর এখন যাচ্ছি হচ্ছে আমরা পুজো দিতে, ঠিক আছে? ছেলে আর আমি গাড়ি নিয়ে বেরোচ্ছি পুজো দেওয়ার জন্য। তো কি আনন্দ হচ্ছে বলো, নিজের গাড়ি পুজো দেব। তো চলো, এই যে হচ্ছে ছেলেও রেডি হয়ে গেছে।
বেরো বেরো।
আর চলো আমাদের গাড়িটা হচ্ছে তোমাদেরকে দেখায়। সামনের ক্যামেরাটা মাঝে মাঝে এত ঘোলা হয়ে যায় না, বলার কথা না, সব সময় মুছতে হয়। তো আজকে আমার এই কুর্তিটা পরে কেমন লাগছে অবশ্যই জানিও কিন্তু। তো এই হচ্ছে আমাদের গাড়ি, চলো কোথায়, এই যে দেখো পুজো দেওয়ার আগে গাড়ি দেখিয়ে দিলাম। এই হচ্ছে আমার গাড়ি।
সব রয়েছে আমার কাছে।
চলো। হ্যাঁ আচ্ছা, ওটা ডিকির চাবি।
ওটা ডিপ ছবি,
ও, এই যে ছেলে এখন গাড়ি মোছামুছি করছে, ধুলো পড়ে গেছে, কালো জিনিস না, এর জন্য পুরো ধুলো পড়ে গেছে।
খুলে রাখবো না।
আমি পারবো চালাতে? আমি সেটাই ভাবছি, আমি কি পারবো?
নিচে পা দিয়ে ওঠো প্রথমে। হ্যাঁ হ্যাঁ, এবার লাফ মেরে মেরে ওঠো, লাফ মেরে মেরে ওঠো, লাফ মারো। হ্যাঁ, লাফ লাফ দাও। হ্যাঁ হ্যাঁ,
বাবারে, উঠতে পারিনি এখনো।
এবার পিছিয়ে যাও। ওই তো ওখানে পা দাও, ওখানে পা দাও না, পিছিয়ে যাও। আবার আবার পিছিয়ে যাও,
বাবা, উঠতে কি কষ্ট, উঠে গেছি।
পিছিয়ে যাও, পিছিয়ে যাও।
দাঁড়া, প্রথমবার আমি সোহানের গাড়িতে উঠলাম, এই প্রথমবার। ও আগে পরেও এর ওর গাড়ি চালিয়েছে, কিন্তু এই প্রথমবার ওর গাড়িতে উঠলাম।
জবা ফুলের মালা হবে?
হ্যাঁ হ্যাঁ,
একটা একটা ভালো করে ফুলের মালা দিয়ে বানিয়ে দিন তো।
108-এর দেবো, গুনে তোমার সামনে 108-এর দেবো, 80 টাকা দাম হবে।
হ্যাঁ,
না, অত বড় আমি কি করবো, অত বড় লাগবে মিডিয়াম।
তাহলে কত বড় তুমি বলে দাও বা, আমি তাই করে দেবো।
এই সামনে যখন গাড়িতে টানায় না,
রজনীগন্ধাই দিয়ে দাও তুমি। লঙ্কা লেবু নিতে হবে তো,
লঙ্কা লেবু লাগে না, লাগে না বলছি তো, লাগে না বলছি তো, লাগে না।
লঙ্কা লেবু লাগবে আজকে লাগিয়ে রাখবি, আর লাগবে না, আজকের দিনে লাগিয়ে রাখবি।
এবার কোনটা দেবো? এটা দিলাম।
দাও,
বৃষ্টি না মা, আমি তো রোজ আসি না, আর আমার বাকি থাকেও।
দে পয়সা দে, পয়সা দে,
লেবু লঙ্কা দেবো?
না না স্যার,
এই মালার দাম তো কম নেবো, 15 টাকা নেবো। তাহলে একটা লেবু লঙ্কা দিয়ে দিই, দেবো না? নে মানি নে, নে মানি, ও নেবে না।
লাগাবে না। কত হলো?
হলো 45 টাকা।
45 টাকা দে, নারকেল ওই দোকান থেকে নিয়ে আসি।
কোথায়?
45 টাকা এখানে দে। টাকা খুচরো রাখ, ব্রাহ্মণকে দিতে হবে তো।
পুজো রয়েছে।
এখন নারকেল নেব।
এই
দিদি টাকাটা নিন।
5 টাকা দেবো আর 5 টাকা।
দিলে তো ভালোই হয়। ও ধূপ নিয়ে নিস, ধূপ ধূপ, মোমবাতি ধূপ। আমাদের ফুল মিষ্টি নেওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার হচ্ছে নেবো নারকেল। আয় নারকেল, এই তো এই দোকানে, এই দোকানে, ওই দোকানে জিজ্ঞাসা কর।
হ্যাঁ,
আর ওই এ নিতে হবে, ওই লাল চেলি, লাল চেলি লাগবে, সিঁদুর লাগবে,
তোমার নারকেল হবে? নারকেল দিয়ে দাও।
একটা লাল চেলি, সিঁদুর আর এ দিয়ে দেবে, সিঁদুর দিয়ে দেবে একটা। নে কত?
গলায় পরিয়ে দিলি, নিচেই পরিয়ে দিলি। চলো আমাদের পুজো দেওয়া কমপ্লিট, এবার আমরা বাড়ির দিকে যাই। দেখো গাড়ি একদম রানিং হয়ে গেছে।
ভয় লেগে যাচ্ছে।
আরে আমি চালাবো কি করে, আমি তো পাই পাচ্ছি না।
রাস্তারই
দেখ আমার পা কত
যথেষ্ট পাপ আছে তোমার, এ নেই।
পা আছে, এই পাশে এই পাশে পা আছে, কিন্তু তার সামলাতে হবে, এক করে হবে না। অনেক এরকম হঠাৎ করে এরকম পাটা তুলে দেয় এরকম।
অত এক পা এখন দু পা তুলতে হবে না।
এখন পারবো না, এখনো সময় লাগবে। চলো আমরা যাই তাহলে গাড়িটা চালিয়ে। উফ মা গো মা, কি গরম, রোদ রোদ রোদ, কি শান্তি পেলাম। নিজেদের গাড়ি থাকলেই একটা শান্তি, ইচ্ছা মতন ঘোরা যায়, ইচ্ছা মতন এখানে সেখানে যাওয়া যায়, তাই না বলো? চলো এখন বাড়িতে গিয়ে চা খাবো, মাথা ঘুরছে আমার খিদের চোটে। বাড়িতে এসে ছাতু টাতু খেয়ে একটু বসে থেকে মেয়েকে বললাম একটু ভাত বসা, আমি এই জামা কাপড়গুলো কেচে নিই। তো এই জামা কাপড়গুলো এখন মেলা হয়ে গেল, এখন যাব নিচেই। চলো বাবা কষ্ট হচ্ছে, এখন আবার রান্না করতে হবে, আবার বিকেলবেলা বেরোবো একটু রান্না বান্না করে নিয়ে তারপরে খাওয়া দাওয়া করে বেরোবো। এদিকে দেখো ভাত ফুটছে, এদিকে ডাল বসানো হয়েছে, বিউলির ডাল বসিয়েছি, মেয়ে বসিয়ে দিয়েছে। মেয়েরে বললাম এগুলো বসিয়ে দে, আমি এগুলো জামাগুলো কেচে নিই, তা মেয়ে বসিয়ে দিয়েছে সব। চলো হোক। রান্নাঘরটা কি অবস্থা, সকালবেলা পরিষ্কার করে গেলাম, আর কি অবস্থা দেখো। হ্যাঁ, নিচেই বসলে ভালো হতো, নিচেই বস না, এইটুকুনি জায়গায় খুব অসুবিধা হয়,
খাবো দুজন, খেয়ে দিয়ে উঠে গেলেই হয়।
এইটুকু জায়গায় খুব অসুবিধা হয়, হাঁড়ি রাখার জায়গা নেই। দেখ তো কোথায় কি করবো, এই নিচে বস, এইভাবে ভালো লাগে না আমার। হাঁড়িতে একদম সব জায়গা নেই, শর্ট জায়গা হয়ে গেছে। এই শর্ট, সরে যা,
কে করেছে শর্ট জায়গা ওই ওগুলো রেখে?
এত শর্ট জায়গায় বসে খাওয়া যায়? অন্ধকার, তাতে ভাত বেড়েছে একদম ছড়িয়ে, ভাতও বাড়তে পারিস না কিভাবে ভাত বাড়তে হয়।
আলু বার করতে গিয়ে পড়ে গেছে।
বাবা হাঁপিয়ে গেলাম এসব তাল বাহানা করতে করতে। তো চলো আমরা এখন খেতে বসছি, আর রান্না হয়ে গেল। আর এই যে আজকে রান্না মেনুতে আছে তোমার বেগুন ভাজা, কাঁকরোল ভাজা, আর এখানে হচ্ছে কুমড়ো ভাজা, এই যে কুমড়ো ভাজা, আর এটা হচ্ছে বিউলির ডাল। এই হচ্ছে খাবার। এখানে হচ্ছে লঙ্কা ভাজা, আলু ভাজা মাখাবো। আজকে শনিবার, এর জন্য আজকে আমাদের শনিবারের খাবার দাবার। তো চলো বন্ধুরা খেয়ে নিই। এ মা, আমি লিপস্টিক পরিনি, দে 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 চালনা দে দিতে হয়। লিপস্টিক না পরলে ভালো লাগে?
ওটা লিখবা।
আরে ওই ব্যাগটা তুই নে না। দে ওর মধ্যে দেখো লিপস্টিক, কালকে আবার লিপস্টিক নিতে হবে।
না না,
ওটা না, দে তুই আমার কাছে,
তাহলে কোনটা? এটা
দে তুই আমার কাছে দে।
এটা
হ্যাঁ
ও আমার সেই মামা লিপস্টিকটা কোথায় গেল গো?
দে, মামাটার কোনো লিপস্টিক নেই, জানি না।
আমার যেটা ছিল খুঁজে পাচ্ছি না আজকাল।
চলো লিপস্টিক পরা কমপ্লিট। সেজেছি গুজেছি, লিপস্টিক পরতে ভুলে গেছি, সাজিনি তো না, চুড়িদারটা পরেছি, ব্যাস। চলো এখন যাচ্ছি হচ্ছে আমরা শ্যামবাজারে, একটু ভাত টাত খেয়ে নিয়ে আধ ঘন্টা মতো রেস্ট করেছি, করে এখন যাচ্ছি শ্যামবাজার।
আগে ভাগে
শ্যামবাজার না, হাতিবাগান, হাতিবাগান যাচ্ছি, হাতিবাগান।
হাতি বাগান যাবে।
চলো, বিকেলের ওয়েদারটা ভালো লাগছে না আবার। তো আমরা গাড়ি পাইনি, এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি। ইচ্ছা করে গায়ের মধ্যে ঢুকে আসছে দেখ।
দেখেছো 220 থেকে সোজা 150 কিরকম নামলো।
হ্যাঁ, আরো নামবে।
আমি কত বড় বোতলটা 120 টাকায় নিয়ে
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি আগে এটা করে নিই।
দাদা ওই সাইডেও গাড়ি আছে।
হেঁটেই তো যাচ্ছি। এখন 11টা বাজে, আমরা বাড়িতে আসলাম। 11, 10:30টার সময় বাড়িতে ঢুকেছি। তো চলো কি কি নিয়ে এসেছি একটু দেখাই। যেগুলো আনতে গেছিলাম সেগুলোই পাইনি। এই আর ব্যাগ কই? সায়া ব্লাউজের ব্যাগ
ওটা কি
এর মধ্যে নেই তো? এর মধ্যে নেই তো?
টেবিলে রাখো বাইরে।
দেখ দেখ তাড়াতাড়ি দেখ ব্যাগ কোথায়। দেখা এদিকে আয়। কানের নিয়েছে মহারানী, দেখ। হুম, আর বাকিগুলো দেখা, বাকিগুলো দেখা। তুই ওটা পরে দেখিস, বাকিগুলো দেখা। আরে ভিডিওটা বড় হয়ে যাবে তো, বাকিগুলো দেখা কি কি কিনেছিস।
রাখি আমি।
চিনি তুই সাজবি, তুই সাজুগুজু করবি করবি, সাজুগুজু খাওয়া খেয়েছিস? এবার দেখা কি কি নিয়ে এসছিস। পুরো ফালতু হয়ে গেল আমার শ্যামবাজারে যাওয়া।
এটা কি রেনকোট? খুলে দেখাতে হবে না, এমনি দেখা।
আমি তো পরবো, আমার গায়ে হচ্ছে নাকি দেখবো না কতটা লেন্থ এসছে।
ও তাহলে তো পুরো এ করতে হবে। তা তুই পর, তারপরে দেখাচ্ছি। ছোটবেলায় পড়েছিলিস, এখন পর বড় হয়ে। এই তো ঠিকই আছে, ঠিকই আছে, ঠিকই আছে। বাবা, আমিও অনেক রেনকোট পরেছি যখন স্কুলে যেতাম। আরে নে বাবা, ঠিক আছে নে, হয়েছে।
আমি লেন্থটা দেখছি বা পুরো একদম ফুল ঢাকা, দেখো নাইটির মতো পুরো ঢাকা।
হ্যাঁ তো পুরো ঢাকাই তো, ঠিক আছে নে। এবার ছাড়, বাকি জিনিসগুলো দেখা।
ছোট হয়ে গেল না তো মা?
আরে না,
জ্যাকেট পরবো তো আবার এর ভেতরে,
হ্যাঁ
হ্যাঁ,
এর ভেতর তো আবার জ্যাকেট পরবো আমি।
মানুষ ওরকম করে বানায় না যে বৃষ্টির মধ্যে তুমি জ্যাকেট পরে রেনকোট পরবে।
মানে জ্যাকেট পরবি ওই টাই টাই হবে আর কি। কত নিচ্ছে এগুলো?
ঠিক আছে নে।
বলো নাকি 500 টাকা বলেছে।
দেখি কোয়ালিটিটা।
500 বলতে বলতে এখন 270।
ঝগড়া করে করে মা আমাকে বলছে কি তুই 300 টাকা দিয়ে নিয়ে তুই দাম দর করতে পারিস, এরকম কেউ করে? আমি 250 টাকা বলেছি, প্রথমে 200 টাকা বলেছি, আমি 200 টাকা নেবো, দেবে? বলছে হবে না, সারা মার্কেটে খুঁজে আমি চলে যাচ্ছিলাম। তারপরে আবার আমাকে ডেকেছে, আমি বললাম কত হলে দেবে বলো, আমি 200 টাকাই দেবো। তাই বলছে আর একটু বাড়াও, আর একটু বাড়াও, এরকম করতে গেছে ঝগড়া তর্ক করে করে আর ঠিক আছে তাহলে আমি 250 টাকার বেশি আমি দিতেই পারবো না। মা বলে ঠিক আছে 270 দেবো, দাও।
তা কি করবো, তো পা ব্যথা হয়ে যাচ্ছে হাঁটতে হাঁটতে।
তারপরে আমি টাকা বেশি দেবো।
হ্যাঁ ক্লিপটাও লাগিয়ে দেখতে হবে যে মাথায় হয়েছে নাকি। ও মানে ইয়ে বেবদ একটা রাখ। এ দেখো এই কাটারগুলো নিয়ে এসছি, দেখেছো চুলে।
হ্যাঁ তোমারগুলো আলাদা করো।
এ না আমারগুলো আমার মধ্যে ঢুকিয়ে দে, ওটা রাখিস না, এটা রূপোর জিনিস।
ও
আর এই জলের বোতল কেনার জন্য ঘোড়ার ডিম আমাকে যেতে হচ্ছে শ্যামবাজার। কোনো মানে হয় 300 টাকা গাড়ি খরচা করে? আমার লাভের লাভ কি হলো?
তুমি তো গেছিলে ব্লাউজ কিনতে, তোমার লাভ হয়নি, আমার তো হয়েছে, লাভ তো আমার হলো।
আমার তো লাভ কিছু হলো না, লস তো আমার হলো। কতগুলো টাকা আমার চলে গেল। চলো হচ্ছে আমি কি কিনেছি সেগুলো পরে দেখাবো, এখন আমার আর ভালো লাগছে না দেখাতে।
এটাকে তুমি সবসময়।
এরম ভাবে ইউজ করবো।
এই দুটো বোতল কিনেছি, তার মধ্যে দুটো আমার, একটা ওর।
এটা তোমার লাগবে না কোনো কাজে, বুঝলে?
না, কোনো কাজে লাগবে না, কে বলেছে তোকে?
কি করতে হবে? এইটুকুনি বোতল, এটা আমারই দাও।
আমার তো লাগে মোটেও না, সব কিছু মানে হাতানোর ধান্দা।
এই তো স্টিকার দিয়েছে। এটাই তো দেখে মনে হচ্ছে 500-র বোতল, 1 লিটারের নয় মা। হ্যাঁ, এটা 1 লিটার বলছে, এটা তো দেখে মনে হচ্ছে 500।
500 মনে হচ্ছে। হ্যাঁ নে চল, ভাত খাবো এখন, আর ভালো লাগছে না।
এক
চলো আমি কি কি কিনেছি সেগুলো তোমাদের সাথে কালকে শেয়ার করব। আমার এখন আর ভালো লাগছে না, এখন ঘুম পাচ্ছে। তো আজকের মতন ব্লগটা এখানে শেষ করলাম। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো সবাই, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? আমি এখন গোছাবো, প্রচণ্ড ঘুম পাচ্ছে।
হয়ে গেল।